শীত প্রায় চলে এলো, আর এখন এমন একটি সময় শীতও না গরমও না, দিনের বেলা গরম লাগে আর রাত হলে শীত লাগে। এই সময়তে বেশিরভাগ মানুষেরই ঠান্ডা জ্বরের প্রকোপ দেখা যায়। আমারও কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে, আর এই ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য দারুণ মজার এবং ঠান্ডা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি খাবার তৈরি করছি। আপনাদের যদি ঠান্ডা লেগে থাকে তবে আমি যে খাবারটি তৈরি করছি, এই খাবারটি আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করে খেয়ে দেখবেন আপনার শরীর থেকে ঠান্ডা কিন্তু একদম উধাও হয়ে যাবে। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। প্রথমে দেখা যাচ্ছে যে এখানে আমি সরিষা নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম হলুদ সরিষা, তারপরে নিয়ে নিলাম কালো সরিষা। এখানে আমি সব মিলিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষা নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি 4-5টি কাঁচামরিচ, 2 কোয়া রসুন ও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ পাটায় বেটে নিচ্ছি। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর ঝালের পরিমাণটাও আপনারা যে যার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। আর এই সরিষার বাটাটা খেলে আপনাদের যাদের ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পানি পড়ছে বা নাক আটকে আছে, এই সরিষা বাটা দিয়ে ভাত মেখে খাবেন। খাওয়ার সাথে সাথে দেখবেন নাক থেকে পানি পড়া বন্ধ হয়ে গিয়েছে, আর নাক যে আটকে থাকবে সেই আটকে থাকা নাকও খুলে গিয়েছে। আর যাদের অনেক পরিমাণে ঠান্ডা লেগেছে তারা 2-3 বার খাওয়ার চেষ্টা করবেন। খেলে দেখবেন আপনাদের শরীরে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের কতটা ভালো লাগছে। আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই আমি আজ এই সরিষা বাটাটা তৈরি করে খাচ্ছি। আপনারাও একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু খেতেও অনেকটা টেস্ট। আপনারা মনে করতে পারেন যে এটা হয়তো বা তিতা লাগবে, কিন্তু এটা কোনো তিতা লাগে না। আপনারা ওই যে পেঁয়াজ, রসুন, মরিচ আর হলুদ সরিষা, কালো সরিষা, দুইটা সরিষা দেওয়ার কারণে এই এখানে তিতা লাগবে না। হলুদ সরিষাটা একদমই তিতা নেই, আর কালো সরিষাটা সামান্য একটু তিতা লাগবে। হলুদ সরিষাটা একটু বেশি দিয়েছি, কালো সরিষাটা একটু কম দিয়েছি। কালো সরিষাটা কিন্তু উপকারী বেশি, তাই আমি কালো সরিষাটা এটা এখানে ব্যবহার করেছি। হালকা একটু তিতা লাগবে, তবে আপনাদের শরীরের জন্য খুবই উপকার হবে। আর আমার সবগুলো উপকরণ বাটা হয়ে গিয়েছে, সাথে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপরে আমি একটি বাটিতে উঠিয়ে উপরে কিছু সরিষার তেল দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলাম। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমি ভর্তাটা তৈরি করার সাথে সাথে কিন্তু ভাত দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। দারুণ মজা হয়েছে আর একদমই তিতা লাগেনি। আপনারা একবার বাসায় তৈরি করে খেলেই কিন্তু বুঝতে পারবেন। এই সরিষা বাটাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। যাদের ঠান্ডা লেগেছে তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই আমি এই সরিষা বাটাটা তৈরি করে খেয়ে নিচ্ছি আর রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর যাদের জ্বর এসেছে, জ্বরের জন্য মুখে রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না, তাদের রুচি ফিরিয়ে নিয়ে আসার জন্য দারুণ মজার একটি ভর্তার recipe আপনাদের সাথে এর পরবর্তী ভিডিওতে শেয়ার করব। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।